আমাদের বাঙালিদের যে কত নিয়ম বন্ধুরা, তো আজকে সেই নিয়মের মধ্যে আজকে একটা নিয়ম। তো আজকে হচ্ছে তেরো শাক খেতে হয় আমাদের। আমাদের বাসায় আজকে তেরো শাক রান্না হবে। তো তেরো শাকের সাথে আর কী কী রান্না করবো ওটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের দিনটাকে বলা হয় তেরা বেড়া। তো তেরো তারিখ বলে তেরা বেড়া বলা হয়, আর তেরো শাক খাওয়া হয়। তো তেরো শাকের সাথে আর কী কী বানাবো ওটাই দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এখানে ছোলার ডাল ভিজিয়েছি, ছোলার ডাল বানাবো, আর আলু পটল গা মাখা করে একটু বানাবো, বেগুন আছে, আর সাথে আছে কাঁকরোল, ওগুলো ভাজা বানাবো। আর এই যে দেখো তেরো শাক।
তো এই তেরো শাকের মধ্যে কী কী আছে একটু পরে বলছি। তো এখানে আমি প্রথমে বসিয়েছি ফ্রাইড রাইস বানাবো, তো ওর জন্য ভাতের জলটা বসিয়েছি, আর সাইডে কুকারে বসিয়েছি ডাল। তো এই যে দেখো এখন শাকটার মধ্যে আমি নুন মাখিয়ে নিচ্ছি। তো এই শাকের মধ্যে আছে নোটে শাক, ভেতো শাক, মূলো শাক, ডাঁটা শাক, পুঁই শাক, সজনে শাক আছে, কারকলের শাক, কাঁকরোল কাঁকরোল শাক আছে, দুধ কচু পাতা আছে, ফাল্গুন পাতা আছে, ডিমা পাতা আছে। তো এখানে আরও অনেক শাক আছে যেগুলো শাকের নাম আমার এখন মনে নেই। তো আরও কিছু শাক ছিল, সব শাক দিয়েই মিশিয়ে বানানো হয়। তো এই যে এখানে আমি ফ্রাইড রাইসের জন্য প্রথমে ভেজে নিচ্ছি গাজর আর বিন। এই বিন আর গাজরটাকে ভেজে নামিয়ে পরে বানাবো। এই যে এখানে কাঁকরোল ভাজা বসিয়েছি। তো আজকে কি হয়েছে জানো তো, আমি আজকে রান্না বান্নাগুলো একটাও যেগুলো রান্না করেছি সব রান্না করার সময় একবারও কড়াটাকে ধুয়ে নিইনি, সেম কড়াতে রান্না করেছি। এই জন্য আমার কড়াটা এত পুড়ে গেছে, লাস্টে আমার রান্নার পরে ধুতে অনেক কষ্ট হয়েছে। এই জন্য বলে যে সময় থাকতে শুধরে নাও সব। তো আর কি আর করবো, নেক্সট টাইম থেকে ধুয়ে ধুয়েই নেব, শিখলাম আজকে। তো এই যে কাঁকরোল ভাজা হয়ে গেছে, তো এখানে এখন আমি শাকটা বসাবো। তো এই শাকে তোমরা চাইলে রসুনও দিতে পারো, তো আমি এখানে রসুন দিইনি, শুধু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। রসুনটা দিলে টেস্টও লাগে, আবার কিছু কিছু সময় সব কিছুতে ভালো লাগে না। তাই আমি আর আজকে অ্যাড করলাম না রসুনটা, কেননা আজকে নিরামিষ বানাবো, তাই জন্য আজকে রসুন অ্যাড করিনি। আর এই আমি ডাঁটা শাক খেতেই ভালোবাসি, আর অন্য শাক আমার এত একটা ভালো লাগে না, কিন্তু আজকে যে সব শাক দিয়ে মিশিয়ে এভাবে রান্না করেছি অনেক ভালো লেগেছে। তো শাক রান্না করতে করতে বরকে একটা আপেল কেটে দিয়ে আসলাম, ও ঘরেই কাজ করছে, দোকান বন্ধ।
তাই জন্য ঘরে কাজ করছে। তো একটা অ্যাপেল কেটে ওকে দিয়ে আসলাম, বললাম তুমি কাজ করো, সাথে খেয়ে নাও। ওই যে দেখো কাজ করছে। বলছিলাম যে তুমি কি বানাচ্ছ গো ওটা, বলে বলছে যে বসে বসে দেখো এখানে কি বানাচ্ছি আমি। বললাম যে বসে দেখার মতন আমার সময় নেই, আমি চললাম, তুমি বানিয়ে পরে আমাকে দেখিও। তো এই যে দেখো এখানে আমি মশলা বেটে নিচ্ছি। আর আজকে আমার বরকে আমি অনেক ডিস্টার্ব করেছি, একটু পরে পরে বলছি আমার ভিডিওটা করে দাও, আমার ক্যামেরাটা ধরে দাও, একটু ধরে দাও। মশলাটা বেটে নিচ্ছি। তো আমার শিলনোড়াতে মশলা বাটতে ভালোই লাগে, যদি শিলনোড়াতে ধার থাকে তাহলে তো ভালোই, যদি ধার না থাকে তাহলে আর শিলনোড়াতে বেটে লাভ নেই। এই যে এখানে আমি এখন মশলাটা জি এখানে শুধু আছে জিরে আর কাঁচা লঙ্কা বাটা, তো এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। সাইড থেকে যখন তেল ছেড়ে দিয়েছে ভাজা পটল আর এই যে আলু দিয়ে দিলাম। ছোট ছোট করে কেটে নিয়েছি, কেননা এটা গা মাখা করে বানাবো। ফ্রাইড রাইসের সাথে আলুর দম বা ছোলার ডাল, সাথে যে এটা এগুলো রকমের পটল আলুর সবজি থাকলে ভালো লাগে। এখানে এই যে ফ্রাইড রাইসটা হয়ে গেছে আমার। আজ ফ্রাইড রাইসটা খেতেও ভালো হয়েছিল, এটা নিয়ে আমি সেকেন্ড টাইম বানালাম। তো এই যে দেখো এখানে আমার ডালটাও হয়ে গেছে। তো আমি হলো বেগুন কেটেছিলাম ভাজা বানানোর জন্য, এরপরে কি মনে ধরলো, বললাম যে না বেসনে চুবিয়ে বেগুনই করে ফেলি, যেমন ভাবা তেমন কাজ। তো মাঝখান থেকে বেগুনগুলো কেটে নিয়েছিলাম, কেননা অনেক বড় বড় হয়ে গেছিলো। এই যে দেখো দুপুরে খাবার নিয়ে বসেছি, ছোলার ডাল, শাক, কাঁকরোল ভাজা, আলু পটলের সবজি আর সাথে এই যে বেগুনি। এরপরে খেয়ে দিয়ে সন্ধেবেলা বর এনে দিয়েছে চাউমিন, তো বসে বসে চাউমিন খাচ্ছি আর বরের সাথে কথা বলছি। তো আমাদের আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর বেল আইকনটা প্রেস করে সাথে থেকো, লাইক শেয়ার কমেন্ট করে যেও যেতে যেতে। তো টাটা গাইজ, দেখা হবে আবার পরের একটা ভিডিওতে।